বউবাজার সেন্ট্রাল এভিনিউ ক্রস করে ঢুকে গেল মিছিল। মিছিল এগিয়ে চলেছে লালবাজারের দিকে।
আরজিকর কাণ্ডে যে ধর্ষণ ও খুনের ঘটনা ঘটে গেছে, সেই বিচার চাইতে বাম সমর্থকরা আজ লালবাজার অভিযানে এসছে। এর আগেও বাম সমর্থকরা লালবাজার অভিযানে এসেছিল, আজ ফের আবার তারা এখানে এসছে। ঠিক লালবাজার ঢোকার আগেই তারা অবস্থান বিক্ষোভ করেছে এবং এখানে এসে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশি তরফে বিরাট ব্যারিকেড দেওয়া রয়েছে। তারা বারংবার জানিয়েছে তারা বিচার চায়, তারা বিনীত গোয়েলের অপসারণ দাবি করছে বারবার। আমরা এবার কথা বলে নেব বাম সমর্থকদের সঙ্গে, তারা ঠিক কি দাবি করছে, তাদের বক্তব্য আমরা এবার শুনে নেব।
এটা বুঝতে পারা উচিত আপনার যে পশ্চিম বাংলার মানুষ এই আন্দোলনের পথ থেকে সরে যাবে না। জুনিয়র ডাক্তারদের পাশে সিনিয়র ডাক্তাররা দাঁড়িয়ে যেভাবে তারা ঘোষণা করেছে, একটা জুনিয়র ডাক্তারের গায়ে যদি আঁচড় পড়ে তাহলে সারা পশ্চিম বাংলার সমস্ত ডাক্তার কুল তারা ব্যবস্থা গ্রহণ করতে প্রস্তুত আছে। ফলে সাবধান, সাবধান। আমরা দাবি করছি শুধু এই মাত্র, স্বাস্থ্যমন্ত্রী নৈতিকভাবে পদত্যাগ করুন, পুলিশ মন্ত্রী নৈতিকভাবে পদত্যাগ করুন, আর জুনিয়র ডাক্তাররা যে দাবি তুলেছেন, এই অপদার্থ কলকাতা পুলিশ কমিশনার তার পদত্যাগ নয়, তার অপসারণ চাইছি আমরা।
জাস্টিস! অবস্থান, কিন্তু পুলিশি তরফে এত বড় ব্যারিকেড, কি বলবেন?
পুলিশ তো ভয় ভয় আছে। পুলিশ জানে যে ওরা অপরাধী এবং ওরা ধরা পড়ে গেছে। পুলিশের ডিসি নর্থ টাকা রফা করেছে, করতে চেয়েছে। পুলিশের ডিসি সেন্ট্রাল, এলাকাটা ডিসি সেন্ট্রালের মধ্যে পড়েও না, তিনি রোজ মিথ্যে কথা বলেছেন। এখন আর মিডিয়ার সামনে আসতে সাহস পাচ্ছেন না। পুলিশ কমিশনার ব্যবস্থা কিছু করতে পারলেন না, সমস্ত তথ্য প্রমাণ লোপাট করার ক্ষেত্রে সাহায্য করলেন। সবাই বুঝতে পারছেন, পদে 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 ধরা পড়ে গেছেন। এমনকি 14 তারিখ রাত্রে যখন দুষ্কৃতীরা হামলা করছে, দুষ্কৃতীদের ঠেকাতে পারেননি বা ঠেকাতে চাননি, পুলিশ পালিয়েছে। আর পুলিশ কমিশনার এসে দায়ী করেছেন সাংবাদিকদের।
ফলে ভয় ভয় আছে, কেউ যাতে না আসতে পারে, কেউ যেন না বলতে পারে, সেই কারণে হাজার তিন চারেক বোধহয় পুলিশ, হাজার তিন চারেক 9 ফুট বড় পরিখা, সারা পশ্চিমবাংলাটাকে ওরা জেলখানায় পরিণত করতে চায়। কালীঘাট জেলখানা, কেউ লড়তে যেতে পারবেন না। সল্টলেক বিকাশ ভবন জেলখানা, কেউ যেতে পারবেন না। এসপ্ল্যানেড তাই, আরজিকরের আশপাশ তাই, ওরা সারা রাজ্যটাকে জেলখানায় পরিণত করতে চায়।
তিনবার করে সুপ্রিম কোর্টের রায় দেখাচ্ছে আপনাদেরকে যে সুপ্রিম কোর্ট বলেছে তুলে নিন, আপনারা তুলে নিন। কিন্তু এই সুপ্রিম কোর্ট একেবারে প্রথম হিয়ারিং এর দিন বলেছিলেন যে কোন রকম ভাবে শান্তিপূর্ণ আন্দোলনের উপর পুলিশের হস্তক্ষেপ করা যাবে না। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যারিকেড, এই জলকামান। আপনারা তাকিয়ে বলুন, এই ব্যারিকেড, এই জলকামান সুপ্রিম কোর্টের অর্ডারের ভায়োলেশন কি ভায়োলেশন নয়? আর যদি এরা সুপ্রিম কোর্টের অর্ডারের ভায়োলেশন হয়ে থাকে, তাহলে সুপ্রিম কোর্ট এর বিরুদ্ধেও ব্যবস্থা নেবেন কি নেবেন না? দেখুন, আমরা নতুন করে আমাদের বলার কিছু নেই, এগুলো আমাদের কাছে নতুন কিছু না। গত 12-13 বছর ধরে পুলিশের এই রাজনৈতিক ভূমিকা আমরা দেখে আসছি। কিন্তু আমরা বাংলার মানুষকে বলছি, আপনারা তাকিয়ে দেখুন, এই যে কথায় কথায় তৃণমূল ভোটের রেজাল্ট দেখায় যে ভোটে আমরা জিতে গেছি, তাই আমরা যা করবো তাই ঠিক। ভোটটা পশ্চিমবাংলায় কিভাবে হয়, কোন পুলিশ, কোন রাজ্যের ইলেকশন কমিশন, কোন বিডিও, এসডিও, ডিএম দের আন্ডারে আমাদেরকে বিরোধীদেরকে ভোট লড়তে হয়, কোন অসম লড়াই আমরা পশ্চিমবাংলায় করছি তা আপনারা দেখতে পাচ্ছেন।
অবস্থান বিক্ষোভ এটা কতক্ষণ চলবে?
আমাদের অনির্দিষ্টকাল চলবে, কাল অবধি চলবে। কারণ এই পুলিশ, এই সরকার ভয় পেয়েছে। এখন জনগণের সাথে সরকারের যুদ্ধ হচ্ছে, জনগণ একদিকে, সরকার একদিকে। আমরা এটাই মঞ্চ বানিয়ে নিয়েছি, আমরা এখানেই অবস্থান করব। লজ্জা করে না, অপরাধী দেখলে পুলিশ টেবিলের তলায় লুকিয়ে পড়ে, আর প্রতিবাদী দেখলে পরে লোহার ব্যারিকেড করে। এই পুলিশকে ধিক ধিক ধিক্কার। আর যতক্ষণ না বিনীত গোয়েলকে অপসারণ করা হবে ততক্ষণ আমাদের এই লড়াই চলবে। আর
তার কর্মক্ষেত্র আরজিকর হসপিটালে তাকে ধর্ষণ করে খুন করা হলো। আর আমাদের দেশের প্রধানমন্ত্রী মুখ বন্ধ করে বসে আছেন, তার কোনো বক্তব্য, তার কোনো বার্তা নেই মানুষের কাছে, রাজ্য সরকারের কাছেও তার কোনো পরামর্শ নেই।
বাম সমর্থকদের তরফে যে লালবাজার আন্দোলন শুরু হয়েছিল তা এখনো চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারা আজ এবং আগামীকাল দুদিন ধরে এই আন্দোলন চালাবেন এমনটাই জানিয়েছেন।